যখন সারা পৃথিবী বিশৃঙ্খলার মধ্যে ডুবেছিল, তখন একজন তরুণ যোদ্ধা তার স্বপ্ন ও সাহসের বলে ইতিহাস রচনা করেছিল। তিনি হলেন আলেকজান্ডার, যিনি পরিচিত দ্যা গ্রেট নামে। আলেকজান্ডারের বীরত্ব শুরু হয়েছিল শৈশবেই। গ্রিক দার্শনিক অ্যারিস্টটল তাকে শিখিয়েছিলেন, শুধু যুদ্ধ নয়, জ্ঞানও এক শক্তি। কিন্তু আলেকজান্ডার সবসময় বিশ্বাস করতেন, তার ভাগ্যে লেখা আছে বড় কিছু। দুই শূন্য বছর বয়সে তিনি ম্যাসিডোনিয়ার রাজা হন। মাত্র এক শূন্য বছরের মধ্যে তিনি দখল করেন পৃথিবীর অর্ধেক অঞ্চল। পারস্য সাম্রাজ্যের মহান দারিয়াসকে পরাজিত করে তিনি প্রমাণ করেন যে সাহস, কৌশল এবং নেতৃত্ব একসাথে থাকলে কিছুই অসম্ভব নয়। যদিও তিনি ছিলেন এক অপ্রতিরোধ্য যোদ্ধা, তিনি ছিলেন দয়ালু শাসক। তিনি এক নতুন সভ্যতা নির্মাণের স্বপ্ন দেখতেন, যেখানে সমস্ত সংস্কৃতি এবং জাতি একসাথে শান্তিতে বাস করবে। তিন দুই বছর বয়সে জীবনের অন্তিম প্রান্তে পৌঁছেও আলেকজান্ডার অমর হয়ে রইলেন ইতিহাসের পাতায়। তার সাহস এবং দৃষ্টিভঙ্গি আজও আমাদের শেখায় যে কেউ যদি স্বপ্ন দেখে এবং নিজের লক্ষ্য পানে এগিয়ে যায়, সে ইতিহাস গড়তে পারে।